কাউসার ভাই, এতগুলো ছাগল ধরছেন,
জি ভাই। ভাই অনেকেই ভাই প্যাকেজ বলে, অনেকে অনেক ভিডিও দেখলাম প্যাকেজ দেখায়, বুঝছেন?
অনেকে প্যাকেজ চায়।
হ্যাঁ প্যাকেজ, আমি প্যাকেজের দাম বলবো না, আপনার প্যাকেজ সরজমিন আইসা মিলে নেবেন। দেখেন এই যে আমার কাছে পাঁচটা একটা পাটা প্যাকেজ, এই যে পাঁচটা একটা পাটা, জি জি জি, এই যে পাঁচটা একটা পাটা, এরকম প্যাকেজ ভাই আমি অনেক প্যাকেজ দিতে পারি।
হ্যাঁ, একটা পাঁঠা, এই যে পাঁচটা, এই একটা পাঁঠা, ওই একটা, এরকম প্যাকেজ আপনারা খামারে যা মিলে নেবেন।
হ্যাঁ সরজমিনে নিসবেন।
এই যে এটা পাঁঠা, এখানে পাঁচটা মেয়ে ছাগল, সরজমিনে যায়
জি ভাই, আমি আপনার সরজমিনে আসবেন, প্যাকেজ নিতে গেলে সরজমিনে আসতে হবে ইনশাল্লাহ, একদম মানে সীমিত দামে দেবো ইনশাল্লাহ।
মিলে নিবে প্যাকেজ।
হ্যাঁ মিলাই নেবেন ইনশাল্লাহ, এই জন্য আমি দেখাইছি ভিডিও শুরু থেকে।
ভাই বুঝাইতে চাইছে এখানে এই যে পাঁচটা ছাগল, একটা পাঁঠা, চারটে মেয়ে ছাগল, এখানে একটা পাঁঠা, চারটে মেয়ে ছাগল, এখানে একটা পাঁঠা, চারটে মেয়ে ছাগল।
হ্যাঁ জি জি, এরকম ছাগল, জি জি জি,
এভাবে যদি আপনারা প্যাকেজ, হ্যাঁ প্যাকেজ নেন, তাহলে আপনারা যায় সুন্দর করে মিলায় আপনারা নেবেন, অনেক সুন্দর হবে।
আপনি নিজের হাতে প্যাকেজ মিলাই নেবেন, হরিয়ানা, তোতাপুরি, বিটেল, সিঁড়ি সব প্যাকেজ মিলাই নেবেন। জি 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 জি,
আচ্ছা ভাই, ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার মায়ের দোয়া গড ফার্মে। এই যে মায়ের দোয়া গড ফার্মের স্বত্বাধিকারী কাউসার ভাই। কাউসার ভাইয়ের এই ব্যবসা তিন পুরুষ, ষাট থেকে পঁয়ষট্টি বছর বয়স এই ব্যবসার। দাদা করছেন, বাপ করছে, এখন কাউসার ভাই করতেছে। আপনারা এই মায়ের দোয়া গড ফার্ম ভিজিট করবেন হচ্ছে সোমবারের দিন। কাউসার ভাই হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এইগুলা দিনে মাল কালেকশন করে এবং এই মালগুলো আপনারা সোমবার মঙ্গলবারে যদি আপনারা মায়ের দোয়া গড ফার্ম ভিজিট করেন তাহলে সব আপডেট এবং নতুন মাল আপনারা পাবেন। আর সেই সময় প্রচুর পরিমাণ মাল থাকে মায়ের দোয়া গড ফার্মে। আমি আর কথা বাড়াবো না, আমি কাউসার ভাইয়ের সাথে একটু কথা বলি। কাউসার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই যে আমরা তো বললাম যে সোমবারের দিন আপনার ইয়া খামার ভিজিট করার জন্য, সোমবারে কেমন মাল থাকে?
জি ভাই, জি জি আলহামদুলিল্লাহ। আজকে আসছেন অবশ্যই বুঝতে পারতেছেন। আর আপনি তো যে যে সময় আসেন বেশিরভাগ সোমবারই আসেন, অনেক দূর থেকে আসেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। আর অনেকেই আমার প্রতিবেদন করে, আমার নিজের চ্যানেল আছে একটা, মায়ের দোয়া গটফার্ম। হ্যাঁ, আর বিশেষ করে ভাই সোমবারে অনেকেই বলে সোমবারে কেন? সোমবারে হচ্ছে মানে কালেকশনটা বেশি থাকে, বেশি থাকে, ছোট বড় সবগুলো দিকে নিতে পারে মানুষে, ঠিক আছে।
বেশি থাকে, রাইট
আর আমাদের জেলাটা হচ্ছে, আমি বলি আবারও বলতেছি, ঠিকানার মাঝে অনেকে জানে অনেকে জানে না, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা, থানার পাশে একদম আমার খামারটা মায়ের দোয়া গটফার্ম। আমার নাম মোহাম্মদ কাউসার। আর ব্রাহ্মণবাড়িয়া জেলার এমন একটা জায়গা পড়ছে আপনার, এদিকে কুমিল্লা, আমি তো আর আগের ভিডিও বললাম, কুমিল্লা, চাঁদপুর, এদিকে রাকসাম, ওই কক্সবাজার, চিটাগাং, এদিকে খুবই সুবিধা। আবার এদিকে সিলেট মিলেট দিকে, সিলেট দিকে হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, এদিকে তো সুবিধা। আবার এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, ওই দিক থেকে অনেক কাস্টমার আসে, তার জন্য আমি বলতে সুবিধা।
রাইট।
মেডিকেলসে পড়ছে।
তো প্রিয় দর্শক, আপনারা যারা খামার ভিজিট করে পছন্দ করে আপনার মালটা কিনবেন তারা খামারে যাবেন। আর যদি আপনি অনলাইনে কিনেন, খামারে যাওয়ার মতন যদি আপনার হাতে সময় না থাকে, যদি অনলাইনে কিনেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কাউসার ভাইয়ের দুটো নাম্বার থাকবে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো সবই থাকবে। আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে আপনারা কাউসার ভাইয়ের কাছ থেকে ভিডিও কলে ছাগল দেখে আপনারা অনলাইনে অর্ডার করে নিঃসন্দেহে আপনারা ছাগল কিনতে পারেন।
আরেকটা জিনিস, অনলাইনের জিনিসটা আপনি বুঝলা দেন ভালো হবে, যে যেমন আপনি আমাকে বিশ্বাস করতে হবে।
হ্যাঁ,
এই জগতে কতদিন আছে, অনেকে একটা দুইটা ছাগলের টাকা পাঠাইতে অনেক বই পা, এই জগতে কতদিন ধরে আছে আপনি বিশ্বাস করতে হবে।
ভয় পায়,
অনলাইনে সিস্টেম হচ্ছে আপনি দাম দর হবে, ফুল টাকা আমাকে বিশ্বাস করতে হবে।
ফুল টাকা দিয়ে দিতে হবে,
এই অর্ধেক পাঠাই বাকিটা পাঠাবো না, এগুলা এগুলা দরকার নাই।
মানে ক্যাশ অন ডেলিভারি আর হোম ডেলিভারি হয় না।
আপনি হ্যাঁ জি জি জি
আপনি ছাগল কিনবেন, আপনার জেলা বা উপজেলা ইন্টার ডিস্ট্রিক্ট বাস যে পর্যন্ত যাবে সে পর্যন্ত আপনাকে ছাগল পৌঁছায় দিবে, আপনি ওইখান থেকে রিসিভ করে নেবেন বাংলাদেশের যে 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 জায়গা থেকেই হোক, তাই তো?
ইনশাল্লাহ, হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায়। জি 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 ভাই
আচ্ছা ভাই, আমরা আজকে আপনার খামারের যে ছাগলগুলো বাইরে বার করছেন দেখানোর জন্য, এত ছাগলও তো দেখানো যাবে না, তাই না?
জি। না না সব দিয়ে সম্ভব না, এখানে বিরাশি বিশ ছাগল আছে।
যাই হোক, এই আমরা কিছু ছাগল দর্শকের ধারণা দেওয়ার চেষ্টা করি মোটামুটি।
হ্যাঁ অবশ্যই ধারণা দেখানোর জন্য কোন কোয়ালিটি মাল থাকে, কোন কিরকম দাম থাকে কাস্টমারে মানে বোঝার জন্য। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই। প্রিয় দর্শক, আমরা সামনে দুটো ছাগল দেখতে পাচ্ছি, দুটেই ভাই জাত কি?
ভাই হরিয়ানার ক্রস ভাই, হ্যাঁ অরিজিনাল বেশি না।
হরিয়ানার ক্রস। সত্যি কথা বলতে কি, কাউসার ভাই সবসময় ক্রস জাতের ছাগলগুলোই বেশি বিক্রি করে এবং সব হাই কোয়ালিটি। দেখেন এই যে এই এই বাচ্চাটার এই বাচ্চাটার কানের ফোল্ডিং, তারপরে এর যা গেট আপ হরিয়ানার, সব অরিজিনাল গেট আপ আছে।
জি করসের মাঝে হাই করে, জি পুরো অরিজিনালের মতো।
মানে কানের ফোল্ডিং দিয়ে অনেকেই বলতে পারতো যে এটা ভাই অরিজিনাল হরিয়ানা ছাগলের বাচ্চা, কিন্তু ভাই তা বলেনি, ক্রস।
জি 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 এটা কোনো বাস নেই। জি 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 জি
এবং দুইটা ছাগলেরই কান, তারপরে হচ্ছে এর কানের চোখের উপরে, তারপরে যে পেটে পায়ে, মানে যা যা গেট আপ থাকার দরকার কানে, সব হান্ড্রেড পার্সেন্ট গেট আপ আছে। কিন্তু তারপরেও ভাই যেটা সত্য কথা ক্রস সেটাই বলছে। ভাই এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে,
জি ভাই। ভাই এটির বয়স একদম ছোট, মানে আড়াই থেকে তিন মাস হলতাছে অলরেডি।
তাই না ভাই?
জি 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 দুটো খাসি বাচ্চা ভাই, সামনে তো কুরবানি, বড় বড় খাসি বিক্রি হইলে ছোট বাসি নিয়ে।
এটি কি কি বাচ্চা আছে? দুটোই খাসির বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে পালবে।
জি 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 এটা ছোট জন্য
তবে আমরা অনেকে কি সাজেস্ট করি যে ভাই আপনারা হরিয়ানা জাতের, শিরোহী জাতের, বিটল জাতের খাসি পালেন, এই খাসিগুলো বড় হয়,
অনেক বড় হয়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই বড় হয়।
এই হচ্ছে বিষয়। ভাই এই দুটো বাচ্চা একত্রে দাম কেমন রাখবেন?
জি ভাই এক দুইটা বল একই মার করে, তারপরে কিন্তু উনিশ বিশ, হ্যাঁ দাম কম বেশি আছে, একদম সীমিত বলবো ভাই।
হ্যাঁ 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 একটু ছোট বড় আছে। হ্যাঁ
এই যে বাচ্চাটা হরিয়ানা বাচ্চাটা খাসি বাচ্চাটা দশ হাজার পাঁচশো টাকা।
এই বাচ্চাটা দশ হাজার পাঁচশো টাকা। এই বাচ্চাটা,
জি জি খাসি বাচ্চা, হ্যাঁ জি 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 খাসি বাচ্চা।
এই যে এই বাচ্চাটা দশ হাজার পাঁচশো টাকা। আর এই বাচ্চাটা ভাই এটা এগারো হাজার পাঁচশো, জোড়া বাইশ হাজার।
বা এটা একটু বেশি, এটা পড়বে এগারো হাজার পাঁচশো। কেউ নিতে চাইলে জোড়া বাইশ হাজার টাকা পড়বে। একবারে দশের নিচে কোনো খাসি বাচ্চা আমার কাছে নাই ভাই, এটা সব থেকে নিম্নত বাচ্চা।
নাই, নিম্ন বাচ্চা, খাসি বাচ্চা হয়ও না,
আর দশের নিচে বাচ্চা খাসি বাচ্চা আমি দিতে পারবো না, হয় না বলতে কোয়ালিটি ছাড়া তো মাল দিলে হবে না।
কোয়ালিটি ছাড়া মাল হবে না, হবে ব্ল্যাক বেঙ্গল দেশি জাতের ছাগলগুলো।
জি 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 এগুলো আমি আনি না, শুধু কোয়ালিটি ছাড়া জিনিস বড় হবে না, এগুলো আইনা লাভ নেই।
আচ্ছা তো ভাই এগুলো অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেও নিতে পারবে, আর আপনার খামারে যায় যদি কেউ ভিজিট করে নেয়।
জি ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ অনলাইন নিতে গেলে সিস্টেমটা এটাই, আমাকে বিশ্বাস করতে হবে, নাহলে সরজমিনে আসতে হবে, অপশন দুইটাই।
রাইট, আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই।
এই দুটি কি বাচ্চা ভাই?
ভাই দুইটা করস, যমুনা পাড়ির করস।
এই যে মানে স্যা লম্বা বাচ্চাগুলা, মেয়ে বাচ্চা না, এই যে স্যা লম্বা বাচ্চা,
মেয়ে বাচ্চা। জি জি জি, অনেক ভালো বাচ্চা। জি জি, আমার খামারের সব থেকে মানে কম প্রাইসের বাচ্চা।
কম প্রাইজের বাচ্চা না?
প্রাইস কম দেন তার জন্য জিনিস ভালো না, এটা না, ভালো জিনিস কিন্তু অনেক কোয়ালিটি ফুল।
না, জিনিস জিনিস ভালো, এই যে শরীরের গ্রোথও ভালো।
হ্যাঁ অনেক কোয়ালিটি ফুল ভাই। জি জি,
তারপরে আপনার হচ্ছে যে লম্বা চোরা বাচ্চাগুলো, মেয়ে বাচ্চাগুলো লম্বা চোরা।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো কোয়ালিটি। জি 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 ভাই, এটির বয়সে তিন মাস চলতেছে ভাই।
ভাই এই দুটো বাচ্চার বয়স কেমন হয়েছে কোন? এই যে দেখেন এই বাচ্চাটা কি একেবারে অনেক লম্বা চোরা বাচ্চা।
আমার খামারে একদম ছোট বাচ্চা। হ্যাঁ জি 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 ভাই, এটি একদম খামারের একদম নিম্নত দাম।
ভাই দাম কেমন রাখবেন এই দুটো মেয়ে বাচ্চা? মানে খামারের সবচেয়ে কম দামের বাচ্চা, আট হাজার পাঁচশো টাকা পার পিস, দুটো সতেরো হাজার টাকা,
জি জি জি, আট হাজার পাঁচশো করে পার পিস। হ্যাঁ দুইটা সতেরো হাজার টাকা। বাইঙ্গে নিলে আট হাজার পাঁচশো করে, দুটো একসাথে কেউ নিতে চায় একদম ষোলো হাজার টাকা।
একদম ষোলো হাজার টাকা। প্রিয় দর্শক এই বাচ্চা দুটো নিয়েন, আমি সাজেস্ট করলাম আট হাজার টাকা করে ষোলো হাজার টাকা দুটো নিবে, আর যদি একটা করে নেন তাহলে হচ্ছে সাড়ে আট হাজার টাকা করে নেবে।
জি জি, হুম, আর বাই জি জি
আপনারা এই বাচ্চা দুটো নিয়ে নিন, মেয়ে বাচ্চাগুলো, আর এই বাচ্চাগুলোকে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিন। আচ্ছা ভাই, আসল ভাই এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই?
জি জি ভাই, এনে একটা খাসি বা একটা বাটি বাচ্চা ভাই।
এই যে দেখেন এই বাচ্চাটার নাক, কান, মুখ এবং ধর দেখেন। এটা খাসির বাচ্চা না ভাই?
জি জি, এটা বড়টা খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ জি,
ভাই একটু পিছেন তো, একটু পিছে হাঁটেন দেখি।
হ্যাঁ ছাগল তো ভাই সবগুলো এক সমান না।
হ্যাঁ ভাই ঠিক থাকে না, এই হচ্ছে বিষয়।
জি জি, এর বয়স তিন মাস পার হয়ে গেছে, তিন থেকে সাড়ে তিন মাস।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে? তিন মাস পার হয়েছে।
হ্যাঁ এখন যেটি দেখাবো সব হাই পার্সেন্টই দেখাবো, আস্তে আস্তে বাড়বে, পার্সেন্ট বাড়বে, দামও বাড়বে।
এই যে দেখেন এই খাসির, এই যে আস্তে আস্তে পার্সেন্টও বাড়বে, একটু দামও বাড়বে।
হ্যাঁ জি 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 ভাই, আরেকটা জিনিস ভিডিওর মাধ্যমে একটা বলে দিই ভাই, অনেকেই বলে যে ভাই তিন মাসের বাচ্চা কিন্তু আমরা একটা আট হাজার বেশি, আবার তিন মাসের বাচ্চাকে চোদ্দ পনেরো হাজার বেশি।
ভাই এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন বলেন? হ্যাঁ
কেন বেশি ভাই?
চোদ্দ পনেরো হাজার। এটা হচ্ছে গেট আপের উপরে, এটা কোয়ালিটি
কোয়ালিটির উপরে। এই জিনিসটা অনেকের বুঝাইতে পারি না। জি বুঝতে পারছেন, বয়স হলে দাম না, দাম হচ্ছে জিনিসের উপরে।
বুঝাইতে পারি না। হ্যাঁ রাইট, জিনিসের উপর।
হ্যাঁ তার জন্য বলছি ভাই, এই যে দুইটা একসাথে নিতে গেলে কেউ নিতে চাইলে দাম চাইবে তেইশ হাজার টাকা।
ভাই এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন একসাথে? তেইশ হাজার।
জি জি, এটা সাড়ে দশ মেয়ে বাচ্চাটা।
এটা এই মেয়ে বাচ্চাটা সাড়ে দশ, আর খাসির বাচ্চাটা বারো হাজার পাঁচশো টাকা।
জি জি, আর খাসি বাচ্চাটা বারো হাজার পাঁচশো টাকা।
এই যে এই খাসির বাচ্চাটা নিয়েন, যারা বড় খাসি পালবেন তারা নিয়েন, এগুলো পাললেই বড় হবে, এই হচ্ছে বিষয়।
খাসি বাচ্চাটা প্রাইস বেশি। জি জি, এগুলো অনেক বড় হয়। জি জি জি
আচ্ছা ঠিক আছে বাচ্চা।
জি ভাই, ভাই এই দুটা বিটেলের খরচ ভাই।
এই দুটো কি বাচ্চা ভাই? বিটেলের ক্রস।
জি জি জি,
এই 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 বাচ্চাটা কি বাচ্চা? এই বড় বাচ্চা, এটা খাসির বাচ্চা, এটা হচ্ছে খাসির বাচ্চা না?
এটা খাসি বাচ্চা ভাই। জি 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 জি,
আচ্ছা ভাই এই বাচ্চাটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। জি বাচ্চাটা অনেক সুন্দর। হ্যাঁ কালার,
আচ্ছা দুটো বাচ্চারই কিন্তু গেট আপ ভালো, এবং খাসির বাচ্চাটা খাসির বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ গেট আপ ভালো, সব বাচ্চার গেট আপ ভালো। জি
এখনই এর শরীরের গ্রোথ এবং এর শরীরের গেট আপ অনেক ভালো।
জি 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 ভাই, সেগুলো সাড়ে তিন মাস করে বয়স।
ভাই বয়স কেমন হয়েছে বাচ্চাগুলো? সাড়ে তিন মাস করে বয়স।
হ্যাঁ
ভাই এই খাসি বাচ্চাটা কত রাখবেন সিঙ্গেলি কত?
খাসি বাচ্চার দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি জি ধরছি।
একটু পাতালি করে ধরেন ভাই, পাতা বাদ দেন, একটু পাতালি করে ধরেন। আচ্ছা এই যে খাসির বাচ্চাটা তেরো হাজার পাঁচশো টাকা। আর এই মেয়ে বাচ্চাটা,
মেয়ে বাচ্চাটা ভাই কেউ নিতে চাইলে এগারো হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা এইটা হচ্ছে এগারো হাজার টাকা থাকবে, তাই না এই বাচ্চা?
জি জি, পার্সেন্টেজ খুবই ভালো, অনেক সুন্দর মাশাল্লাহ, দেখার মতন।
ভাই এই যে মোটামুটি আমরা যে ছাগলগুলো দেখাই, হ্যাঁ প্রতি সপ্তাহেই আমরা দেখাই, অ্যাভেলেবল ছাগল দেখাই।
জি জি জি
এই ছাগল তো মোটামুটি কেমন বেচা কিনা হয়?
জি আলহামদুলিল্লাহ, প্রতি মাসে প্রতি সপ্তাহে ধরনের ষাট সত্তরটা, এবারে আড়াইশো তিনশো মাল সেল দেয় প্রতি মাসে ইনশাল্লাহ।
প্রতি মাসে আড়াইশো তিনশো সেল দেন।
জি জি জি, বেশি লাভ করতে হয় না, অল্প লাভ হলে ইনশাল্লাহ চলে।
রাইট, লাভ কম সেল বেশি।
জি জি জি
এই যে এই দুটো বাচ্চার অনেক সুন্দর গেট আপ।
হুম
খাসির বাচ্চাটা আমি সাজেস্ট করলাম, যদি কারো পছন্দ হয় খাসির বাচ্চাটা নিয়ে নিন। খাসির বাচ্চাটা অনেক ভালো মানের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা।
বুঝলেন?
আচ্ছা ভাই, এই এই দুটো বাচ্চা কি বাচ্চা,
জি ভাই। ভাই একটা খাসি একটা পাটি, তোতাপুরির করস ভাই।
তাই না? এই ক্রস তো ক্রসই, তোতাপুরি ক্রস।
জি জি করস তো করসই, হ্যাঁ পার্সেন্টেজ ভালো, সাড়ে তিন মাস বয়স।
পার্সেন্ট মুখ কান দেখা দিলাম, এবং দুইটারই বডি, হ্যাঁ গ্রোথ লম্বা বাচ্চা।
জি জি
এই যে কালারটা অনেক সুন্দর।
জি জি কালারটা অনেক সুন্দর। জি জি
ভাই এই সামনে কোরবানি আসতেছে, আপনার খামারে কি কোরবানি উপযুক্ত খাসি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ বড় বড় খাসিও আছে, দেখালাম না এর আগের ভিডিওতে, অনেক বড় খাসি পাওয়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ খাসিও পাওয়া যাবে।
হ্যাঁ অ্যাভেলেবেল সত্তর পঞ্চাশ।
এটি এটি কি খামারে যায় দেখে শুনে নিতে পারবে?
হ্যাঁ খামারে এইগুলা সরাসরি নিয়ে আসতে হবে। জি কোরবানি হ্যাঁ গুস্তের খাসি জবর বলুন।
সরাসরি যায় আসলে কোরবানির জন্য পছন্দসই খাসি, হ্যাঁ নিতে পারবেন। মা বাচ্চা মা ছাগলও পাওয়া যায়,
হ্যাঁ মাছ অল্প আজকে দেখাবো তো দুইটা, একটা গাভিন দেখাবো, একটা দুধের ছাগল দেখাবো।
হ্যাঁ দেখাবেন।
জি
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের কাছে মানে আপনারা সব ধরনের ছাগলই পাবেন। তারপরে আপনারা ভিডিওতে যে নাম্বার থাকবে যোগাযোগ করে নেবেন।
গারলও আছে।
হ্যাঁ যে গারল আছে যোগাযোগ করে নেবেন, অনেক সুন্দর হবে। ভাই এ বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে দুটো?
জি এই বয়সে যে সাড়ে তিন মাস থেকে চার মাস চলতেছে।
চার মাস চলতেছে, তাই না? ভাই কেমন দাম রাখবেন এই বাচ্চা দুটো?
এই দুইটা কেউ নিতে চায় আলাদা আলাদা করে বলতেছি। এই যে খাসি বাচ্চা, জি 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 খাসি বাচ্চার দাম চাচ্ছি কেউ নিলে বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা এটা খাসির বাচ্চা, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা।
জি মেয়ে বাচ্চার দাম চাচ্ছি দশ হাজার পাঁচশো টাকা।
আর এটা কি মেয়ে বাচ্চা? দশ হাজার পাঁচশো টাকা।
জি জি
প্রিয় দর্শক, ভাই যে দামগুলো চাচ্ছে সাশ্রয়ের মধ্যেই আছে।
জি জি
এই এই দামে যদি আপনি ছাগল না কিনেন তাহলে আর এরকম সাশ্রয়ের রেটে ছাগল না পাওয়ারই সম্ভাবনা বেশি। তারপরেও আপনারা ভাইয়ের সাথে কথা বলেন, ঠিক আছে? আচ্ছা এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই। ভাই এটা হচ্ছে দুটা সিঁড়ি জাতের করস।
শিরোহী ক্রসের কি মেয়ে বাচ্চা না খাসির বাচ্চা?
জি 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 একটা খাসি একটা মেয়ে, খান দেখেন।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা, আর এই বাচ্চাটা খাসির বাচ্চা।
জি জি মেয়ে মেয়ে মেয়ের গটে ভালো, খাসি বাচ্চা। জি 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 অনেক সুন্দর।
কালার তো মাশাআল্লাহ। একটু দড়িটা টান দেন তো ভাই, আমি ওই ওই খাসির কানটা দেখাই।
এই যে কানটা।
এই যে দেখেন খাসির কান, নাক কান মুখ, মাশাআল্লাহ দুইটাই। ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
জি ভাই এগুলোর বয়স ভাই সাড়ে তিন মাস থেকে চার মাস চলতেছে।
সাড়ে তিন মাস।
জি
প্রিয় দর্শক, এই যে খাসির কান, নাক, মুখ, আর এই যে মেয়ে বাচ্চা, এগুলো বাচ্চাকে খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন তাহলেই মাশাআল্লাহ।
জি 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 ভাই।
ভাই কেমন দাম রাখবেন দুইটা?
ভাই জোড়া কেউ একসাথে নিতে গেলে দাম বলবো নাকি আলাদা করে বলবো?
আলাদা বলেন।
এই যে মেয়ে বাচ্চারা দেখেন,
হ্যাঁ এই বাচ্চাটা
এটা কেউ নিতে চাইলে ভাই এগারো হাজার পাঁচশো টাকা চাচ্ছে।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি
আর এই খাসির বাচ্চাটা
খাসি বাচ্চা একটু প্রাইস বেশি, পার্সেন্টেজ ভালো তো একটু প্রাইস বেশি।
হ্যাঁ হ্যাঁ
কেউ নিতে চাইলে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন দামের সাথে জিনিস দেখেন। এই ভাই এই যে আপনি এই ফার্স্ট টু লাস্ট যে আমরা তো ধারণা দিচ্ছি একটা দামের, এইখানে কি আপনার সাথে কিছু কথা বলতে পারবে?
জি হ্যাঁ আলোচনার ভিতরে সীমিত করতে পারবে
প্রিয় দর্শক, প্রত্যেকটা ছাগলই আপনার যদি পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, আপনার ভাইয়ের সাথে আলোচনা করেন, সম্মান রাখার চেষ্টা করবে, তাই না ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ জি ভাই।
আচ্ছা ভাই ওকে। এই দুটোই তো প্রিন্টের বাচ্চা, এটি একেবারে মানে
হ্যাঁ জি প্রিন্টের কাছে।
হ্যাঁ জি জি, শিরোহির থেকে জি আবার মেয়ে আছে।
জন্মগত প্রিন্ট। আর এইটাও, হ্যাঁ এটাও প্রিন্ট, এই যে মাঝখানে সাদার মধ্যে মেহেদি দেওয়া। হ্যাঁ, এগুলো মানুষ শখ করে দেয় গৃহস্থ ছেলে মেয়েরা।
জি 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 ভাই, একটা মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা, শিরোহির সাথে বিটেলের করস।
ভাই এই দুটো কি বাচ্চা? শিরোহির সাথে বিটেলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, এটা মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা না, এই যে এটা। আর এইটা হচ্ছে খাসি বাচ্চা।
জি জি, এর বয়স এরকমই ভাই, মানে সাড়ে তিন মাস থেকে চার মাস এরকমের ভিতরে।
ভাই এ বাচ্চাগুলো বয়স কেমন হয়েছে? তিন মাস সাড়ে তিন মাস এর মধ্যেই সব বাচ্চাগুলোরই বয়স।
হ্যাঁ জি জি জি, এর তে উনিশ।
ভাই কত দাম রাখবেন এই দুটা?
জি, এই দুইটা আলাদা আলাদা করে বলি।
হ্যাঁ,
এই যে খাসি বাচ্চার দাম চাচ্ছি আপনি পনেরো হাজার টাকা।
খাসির বাচ্চা পনেরো হাজার, আর মেয়ে বাচ্চাটা এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চারা এগারো হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যদি আপনাদের এই ছাগলগুলো পছন্দ হয়, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে সবই পাবেন। আপনারা অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। আর তাই এই দুটো কি বাচ্চা ভাই?
জি ভাই, ভাই দুটোটা ওই যে বিটেলের করস এটা, এটা যমুনা পাড়ির করস এটা।
তাই না?
জি জি
এটা বিটেলের ক্রস, এটা যমুনাপাড়ি।
হ্যাঁ হ্যাঁ, না দুটো মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা কালেকশন তো বেশি থাকে।
ভাই কি বাচ্চা, খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? দুটোই মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, একটু একটু বয়স বেশি বুঝছেন,
এই যে এই বাচ্চাগুলো হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন। ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
এই চার মাস পার হয়ে গেছে, সাড়ে চার মাস রানি।
চার মাস পার হয়েছে না?
জি জি,
ভাই কেমন দাম রাখবেন এই দুটো মেয়ে বাচ্চা?
এই দুইটা মেয়ে বাচ্চা কেউ একসাথে নিতে গেলে একদম চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা সাড়ে সাড়ে বারো, এটা বারো হাজার।
এই যে সাড়ে বারো আর এইটা বারো হাজার, এই তো।
হুম জি জি জি
আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
এই দুটো বাচ্চা কি এক মায়ের নাকি?
ভাই একই মার্গের দুইটা বাচ্চা অনেক সুন্দর ভাই। এই ধরেন ভাই।
এই দুইটারই কালার মাশাআল্লাহ।
জি জি,
একটু বসেন তো দেখি, দুইটা পাতালি করে নিয়ে গলার ধরে, হ্যাঁ দেখেন একটু পাতালি করে দেখেন, দুইটে বাচ্চার কালার, নাক, কান, মুখ মাশাআল্লাহ একেবারে পারফেক্ট দুটো বাচ্চা।
এই দেখেন মাশাআল্লাহ, এই দুইটা একটু চঞ্চল। হ্যাঁ, একটু চঞ্চল এই দুইটা বাচ্চা। জি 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 জি
ভাই একটু সোজা করে দেন, একটু ভালো করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটা একটু সোজা করে দেন। এই যে
দেখেন,
ভাই দুইটাই কি খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা?
না দুটো মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা কালেকশন বেশি থাকে।
দুইটাই মেয়ে বাচ্চা প্রিয় দর্শক।
হ্যাঁ, যমুনা পাড়ি কিন্তু এগুলো অনেক অরিজিনাল বলবে যমুনা পাড়ি, আমি কিন্তু করজ বলতেছি ভাই।
হ্যাঁ এই আচ্ছা ক্রস বলতেছেন তাই না?
জি জি জি
প্রিয় দর্শক এই বাচ্চাগুলো নিয়ে খালি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেবেন।
জি
আর খামার শুরু করলে এরকম আট দশটা ছাগল একটা ভালো পাঠা নিয়ে যদি শুরু করেন তাহলে আর আপনি পিছনের দিক তাকাতে হবে না।
হ্যাঁ, দামও একদম কম আছে ভাই।
ভাই কেমন দাম?
এই দুইটা কেউ নিতে চাইলে একবারে সীমিত বাইশ হাজার টাকা।
হুম বাইশ হাজার টাকা।
হ্যাঁ, পার পিসে পড়বে। আবার একটা বাইরে নিতে গেলে আপনি সাড়ে এগারো করে পড়বে, একটু বেশি।
ভাঙে ভেঙে নিতে গেলে সাড়ে এগারো হাজার টাকা পিস, আর দুইটা যদি একসাথে নেন তাহলে বাইশ হাজার টাকা দাম পড়বে। দুইটা বাচ্চা পারফেক্ট, কালার টালার দিয়ে একেবারে বাচ্চার দেহের গঠন মঠন দিয়ে অনেক সুন্দর দুটো বাচ্চা।
জি জি
এই নিয়ে এই বাচ্চাগুলো নিয়ে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে আপনারা খামার করেন, খুব সুন্দর বাচ্চা।
জি
আচ্ছা ভাই এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, ভাই এই দুইটা পার্সেন্টেজ খুবই ভালো ভাই। হ্যাঁ জি জি জি, তোতাপুরি কালার, অরিজিনাল তোতাপুরি যে কালার গুলো আসে, বাগা তোতা, এই কালার আসছে।
এই যে এই বাচ্চাটা একবারে তোতাপুরি কালারের বাচ্চা, হ্যাঁ সেই কালারের বাচ্চা, কিন্তু একটা ভালো মানের ক্রসের বাচ্চা।
জি জি
আর এই বাচ্চাটা ভাই, এটা মেয়ে বাচ্চা না?
জি, এটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এটা তোতার করস।
এটাও তোতার ক্রস।
জি, এগুলো বয়স চার মাস বয়স।
ভাই এগুলো বাচ্চা বয়স কেমন হয়েছে? চার মাস।
জি হ্যাঁ, একই মার করে দুইটা।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, আর এইটা হচ্ছে খাসির বাচ্চা।
জি জি জি, এই দুটো বাচ্চা একটু পার্সেন্টেজ ভালো তো, ওটা দামও বেশি ভাই।
ভাই এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন? ভালো বড়,
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা কেউ নিতে চাইলে মেয়ে বাচ্চাটা দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চাটা।
আর এই বাচ্চাটা খাসি বাচ্চাটা, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা।
এই যে খাসি বাচ্চা কেউ নিতে চাইলে আমার খামারে পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা। তারপর আপনার কোয়ালিটি ফুল দেখবেন, সবকিছু দেখে তারপরে যাচাই করবেন।
তারপরেও আপনারা ভাইয়ের সাথে কথা বলেন, সমস্যা নেই,
হ্যাঁ, তারপরে আলোচনার ভিতরে কিছু কিছু সম্মান করা যাবে ইনশাল্লাহ।
সম্মান করা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এই দুটো কি বাচ্চা ভাই?
ভাই কালারটা দেখছেন এই দুটো ভাই তো তার করেছি ভাই।
এই এই যে এটা হচ্ছে কলিজা কালার, চকলেট কালার, তারপরে হচ্ছে গোল্ডেন কালার, সব রকম।
জি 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 জি, হ্যাঁ এটাও গোল্ডেন কালার বলে।
এটাও গোল্ডেন কালার।
জি, না না, একটা মেয়ে একটা ছেলে ভাই,
ভাই এগুলো কি মেয়ে বাচ্চা না দুটোই খাসি বাচ্চা? এই যে এই কলিজা কালারটা মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মাশাআল্লাহ বয়স দেখেন, সাড়ে চার মাসের বাচ্চা, পার্সেন্টেজ দেখেন।
এই যে নাক কান মুখ এবং দেহের গঠন। আর আর এইটা হচ্ছে খাসি বাচ্চা না ভাই?
হ্যাঁ, এটা খাসি বাচ্চা, এটা সাড়ে চার মাস বয়স।
এইটা হচ্ছে খাসি বাচ্চা, সাড়ে চার মাস, বড় বাচ্চা, বড় বাচ্চা।
জি, বড় বাচ্চা মোটামুটি।
ভাই এই দুটো বাচ্চা কেমন দাম রাখবেন?
হ্যাঁ, কান কান এই জোড়া কেউ নিতে চাইলে ভাই একসাথে উনত্রিশ হাজার টাকা।
মেয়ে বাচ্চা খাসি বাচ্চা? হ্যাঁ হ্যাঁ উনত্রিশ হাজার টাকা।
আর আলাদা করে নিতে গেলে দাম চাবো, আলাদা করে নিতে গেলে এটা পড়বে আপনি একটু বেশি পড়বে, এটা পড়বে সাড়ে পনেরো, হ্যাঁ এটা পড়বে সাড়ে চোদ্দ, এক হাজার বেশি পড়বে।
হ্যাঁ আলাদা করে খাসি বাচ্চাটা সাড়ে পনেরো, এটা সাড়ে চোদ্দ।
হ্যাঁ, আমার খা পার্টির মাঝে সব থেকে হাই পার্সেন্টেজ দামি বাচ্চা এটা, এর উপরে কোনো বাচ্চা নেই।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা হ্যাঁ আপনারা এগুলা অনলাইনেও নিতে পারবেন, খামারে যায় আপনি বিশ পঞ্চাশ একশোটা ছাগলের মধ্যে বাইসে শুনে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন।
জি জি, আচ্ছা জি ভাই।
ভাই এই দুটো কি হরিয়ানা নাকি?
<laughs> জি ভাই, হরিয়ানার করস ভাই, একটু বড় বাচ্চা ভাই।
হরিয়ানার ক্রস। মানে আমি একটু কাউসার ভাইয়ের সাথে মজা করলাম যে কাউসার ভাই কি কয়, কাউসার ভাই যেটা সত্যি কথা সেটা বলছে। এই বাচ্চা, হ্যাঁ এই হ্যাঁ এই বাচ্চাগুলো অনেকেই কিন্তু হরিয়ানা অরিজিনাল কয় চালা দিবি, কিন্তু কাউসার ভাই ঠিকই হ্যাঁ এই এগুলো ক্রস ক্রসই বলছে।
না ভাই সত্যি না বলে তো অনলাইনে সবাই ভিডিও দেখে ভাই। জি <laughs> না না, এটা নতুন যারা এরা বুঝতে পারবে, যারা ভিডিও দেখে এরা তো ভাই অবশ্যই বুঝতে পারবে।
রাইট ভাই একটু সোজা করে ধরেন না বাচ্চা দুটো বডি দেখাই।
জি জি, বাচ্চা একটু চঞ্চল বেশি ভাই।
এই দেখেন কি লাফালাফি চঞ্চল।
জি জি জি,
ভাই এই বাচ্চা জোড়ার বয়স কেমন হয়েছে?
এইগুলোর বয়স একটু বেশি ভাই, সাড়ে চার মাস বয়স, পাঁচ মাস চলতেছে।
বেশি না ভাই? এই কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
এইটা মেয়ে বাচ্চা আর এটা খাসির বাচ্চা।
জি, এটা মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা। জি জি,
আচ্ছা ভাই কেমন দাম রাখবেন একটা মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা?
স্টপ না, স্টপ। জি তো
কেমন রাখবেন এই দুটো বাচ্চা?
ভাই, এই দুটো আমার খামারে যত বাচ্চা আছে, বাচ্চা দেওয়া অনেক শেষ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখেন পরে পাটা দেখাবো, পাটা বাচ্চা আছে নাকি, পাটা স্যার।
পাঠা দেখাবেন, মানে এই খাসি মেয়ে বাচ্চা দেখানো শেষ না?
জি জি জি, শেষ বলতে বললে শেষ না, আরো তো অনেকগুলো বাকি আছে।
আজকের ভিডিও দেখানো শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছে অনেক ছাগল আছে, এগুলো তো সব দেখাবো না।
না না দেখা সম্ভব না।
আচ্ছা ভাই এই বাচ্চা দুটো কেমন দাম রাখবেন?
জি, এই যে এই বাচ্চা দুটো আলাদা আলাদা পড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এই যে মেয়ে বাচ্চাটা দাম পড়বে আপনি কেউ নিতে চাইলে হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা।
এই মেয়ে বাচ্চাটার দাম বারো হাজার পাঁচশো টাকা।
জি জি জি, বডি বাডি ভালো।
এই যে। আর এই খাসি বাচ্চাটা
খাসি বাচ্চার একটু প্রাইস বেশি ভাই, বুঝছেন, এটা একটু হাই পার্সেন্টেজের বাচ্চা তো, এটার দাম তবে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ কত দাম পড়বে? হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, জি জি জি। আবার আরো ছোট বাচ্চা আছে হরিয়ানার মাঝে, এটা একটু
প্রিয় দর্শক এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন।
জি জি জি। আচ্ছা ভাই, দাম কিছু পাটা দেখাই।
আচ্ছা এবার আমরা পাঠা দেখাই ভাই। হ্যাঁ ভাই এবার আমরা কি পাঠা দেখাচ্ছি?
জি জি ভাই, জি ভাই, পাটা দেখাচ্ছি, পাটা।
পাঠা ভাই এটা এই পাঠাটা এই বাচ্চাটা যাতে কি হবে কোন?
হ্যাঁ জি ভাই, এটা কি হবে আপনি নিজে বলে দেন।
না আপনিই বলেন।
ভাই এটা তো তার করেছি।
তোতার ক্রস, নাক কান মুখ দেখেন।
জি জি, পার্সেন্টেজ ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি, কান অনেক এটার বয়স ভাই পাঁচ মাস চলতেছে অলরেডি।
ভাই বয়স কেমন হয়েছে পাঁঠার বাচ্চার? পাঁচ মাস চলতেছে তাই না?
জি জি জি
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কন?
ভাই, এই পাটা বাচ্চাটা প্রাইস বেশি ভাই, চাইছিলাম আলোচনার ভিতরে একদম, তারপর দাম বলতেছি ভাই।
তার পাঁঠার দাম সবসময় বেশি। হ্যাঁ যাই হোক,
এটা কেউ নিতে চাইলে আপনি পাটা বাচ্চা আঠারো হাজার পাঁচশো পড়বে।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি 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 জি, কেউ পঁচিশ হাজার তিরিশ হাজার চাই লাভ নাই, আঠারো হাজার পাঁচশো পড়বে।
এই পাঁঠার বাচ্চা, নাক কান মুখ দেখেন, এগুলো আপনারা খামারে রাখতে পারবেন এবং ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন।
হ্যাঁ জি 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 জি, পাটা আরো আছে।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, এটাও ভাই পাটা বাচ্চা ভাই।
এটা কি ভাই? এটাও পাঁঠার বাচ্চা, নাক কান মুখ একটা পারফেক্ট বাচ্চা একেবারে দেখেন।
জি জি জি, হ্যাঁ গোল্ডেন কালার, কলিজা কালার পাটা। জি জি ভাই,
ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কন?
এই বাচ্চারা ভাই দাম চাচ্ছে একটু, মানে পাটা বাচ্চা তো একটু কোয়ালিটি ফুল, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো টাকা।
জি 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 জি, সাড়ে চার মাস বয়সের বাচ্চা।
এই যে এগুলো এগুলো আপনারা খামারে রাখেন, আবার ব্রিডিং পয়েন্টেও আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ সাড়ে চার মাসের বাচ্চা।
অনেক পারফেক্ট পাঁঠার বাচ্চা একটা,
জি জি
অনেক সুন্দর। আচ্ছা ভাই,
জি ভাই, হ্যাঁ এটা পাটা বাচ্চা, যমুনা পাড়ির।
এইগুলো পাঁঠার বাচ্চা না? যমুনা পাড়ির।
জি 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 জি,
ভাই এই পাঁঠার বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে? এই বাচ্চাটা
এটার বয়স আপনি এরকমই সাড়ে চার মাস থেকে পাঁচ মাস রানিং।
সাড়ে চার মাস থেকে পাঁচ মাস তাই না?
হ্যাঁ পাঁচ মাস রানিং।
ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
বডি বাডি দেখেন না কত ফাস্ট মাশাআল্লাহ।
হ্যাঁ বডি অনেক ফাস্ট।
জি জি,
কত রাখবেন এই বাচ্চাটার দাম?
এটার দাম চাচ্ছি কেউ নিলে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা তাই না?
জি জি,
প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনে বাচ্চাগুলো কিনতে পারবেন।
হ্যাঁ পাঁচটা ধরো পাটি নিলে একটা পাটা লাগে তার জন্য।
হ্যাঁ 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 পাঁচটা সাতটা পাঠা মেয়ে বাচ্চা নেবেন, একটা পাঁঠা নেবেন, নিয়ে খামার শুরু করবেন। ভাই এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
জি ভাই, ভাই এটাতে কি বাচ্চা দেখলেই বুঝতে পারবেন।
এটা তো পাঁঠার বাচ্চা না?
হ্যাঁ পাটা বাচ্চা, এই যে গলার ঝুল দেখেন।
আমরা তো হ্যাঁ আমরা তো দেখাচ্ছি পাঁঠা তাই না?
হ্যাঁ হ্যাঁ পাটা।
আচ্ছা ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি, এটা বয়স সাড়ে পাঁচ মাস ভাই।
সাড়ে পাঁচ মাস।
জি জি, মোটামুটি ভালো বড় হয়ে গেছে, এমনি দুষ্টামি করে।
এখনই দুষ্টুমি করছে না,
হ্যাঁ আরো কিছুদিন পরে আড়াই মাস তিন মাস পরে ফিটিং করবে।
আরো বেশি দুষ্টুমি করবি।
জি জি জি,
আচ্ছা প্রিয় দর্শক, এই যে কাউসার ভাইয়ের কাছে যে মেয়ে বাচ্চাগুলো আছে না, সেই বাচ্চাগুলো পাঁচটা সাতটা বাচ্চা, হুম পাঁচটা সাতটা, হ্যাঁ পাঁচটা সাতটা বাচ্চা, আর এইগুলো পাঠার বাচ্চা নিয়ে আপনি বাসায় খামার শুরু করেন, অনেক সুন্দর খামার হবে।
হ্যাঁ এই যে যেগুলো তিন মাস সাড়ে তিন মাস গুলো লাগে পারফেক্ট। জি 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 জি, হ্যাঁ প্যাকেজ বানায়।
ভাই এটার দাম কত চাইলেন?
ভাই এটা একটু দাম বেশি, এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে আপনার বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা।
জি জি জি
কাউসার ভাইয়ের খামারে যায় আপনারা এরকম পাঠা দেখে, মেয়ে ছাগল দেখে, হ্যাঁ আপনারা প্যাকেজ সাজায় নিন, অনেক সুন্দর হবে।
জি জি, মুখটা দেখেন ভাই। জি
আর ভাই এটা কি ভাই?
জি ভাই, ভাই এটা পাটা বাচ্চা ভাই।
এটা পাঁঠার বাচ্চা না
জি জি, আমার খামারের সবচেয়ে বড় পাটা বর্তমানে বাচ্চার মাঝে।
তাই না?
জি জি জি,
ভাই এ পাঁঠার বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এই সাড়ে ছয় মাস ভাই, ছয় থেকে সাড়ে ছয় মাস।
ছয় থেকে সাড়ে ছয় মাস না?
জি, বডি ফিগারটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর ফিগার।
জি হ্যাঁ হ্যাঁ, এটা ভাই জাতটা বলবেন না ভাই, শিরুই বাচ্চা, ঠিক আছে?
ভাই দাম কেমন রাখবেন এই পাঁঠার বাচ্চা? যাত্রা কি কন? তাই
জি জি, আপনি বাচ্চার পার্সেন্টেজ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ পাতাটা হেঁটান না ভাই, একটু সুন্দর করে দেখাই।
হ্যাঁ জি,
এটার দাম কত রাখবেন?
ভাই এটার দাম একটু বেশি যাচ্ছে বুঝছেন, একুশ হাজার টাকা যাচ্ছে।
হ্যাঁ, একুশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় ভাই পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার চাইবে, এগুলো না, একুশ হাজার টাকা চাচ্ছি।
হ্যাঁ
সাড়ে ছয় মাসের পাটা বাচ্চা মাসাল্লাহ, পাটার পার্সেন্টেজ দেখেন, ঠিক আছে?
আচ্ছা, একটু বসেন তো দেখি এর সাথে।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রিয় দর্শক, এই ছাগলগুলো অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও আপনারা কিনতে পারবেন। অনেক সুন্দর একটা পাঠা, বেডিং পয়েন্টে রাখতে পারবেন, আবার খামারেও রাখতে পারবেন।
জি, গলার ঝোল আছে।
গলার ঝুল, নাক, কান, মুখ অনেক সুন্দর, পারফেক্ট একটা পাঠার বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই, এটা বাচ্চা তো ভাই।
বাচ্চা না তো, এটা মা ছাগল।
জি মা ছাগল ভাই।
এই দেখেন দুধের ওলান, এই যে মাশাআল্লাহ।
জি জি
ভাই এই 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 ছাগলটার বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, ভাই নতুন আট দাঁত ভাই।
নতুন আট দাঁত।
জি জি জি, মিথ্যা কথা বলার কোনো নেই।
প্রিয় দর্শক, দুধ দেখেন, মনে হয় ওলানে এখনো দুই কেজি আছে না ভাই?
হুম, তিনবার বাচ্চা দিছে ভাই। ভাই না, এক কেজির উপরে পাইবে ইনশাল্লাহ, গ্যারান্টি। দুধের ছাগল, এটা শুধু দুধের ছাগল, দুধ খাইবে।
ভাই কত দাম রাখবেন এটা?
জি ভাই, এটা একদম সীমিত দাম ছাগল ভাই, বড় ছাগল থাকে মাঝে মাঝে, সবসময় থাকে না, বাচ্চা কোয়ালিটি বেশি থাকে।
হ্যাঁ কন বেশি থাকে।
জি জি, এটা কেউ নিতে চাইলে ভাই পঁচিশশো না তিরিশশো না, দাম চাবো ভাই আঠারো হাজার পাঁচশো, পাঁচশো মাত্র, সীমিত দাম।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে মা ছাগল দুইবার বাচ্চা দিছে না ভাই?
তিনবার তিনবার দিচ্ছে ভাই।
তিনবার বাচ্চা দিছে, এখনো পাঠা দেখানো আছে।
হ্যাঁ এখনো পাটা দেখেন আছেন ভাই, পাটা দেখেন আছে। হ্যাঁ দেড় মাস হয়েছে, তারপরে এটা শিওর দেওয়া যাবে না।
দেড় মাস। যাই হোক, এগুলো কোনো গ্যারান্টি নাই, দেড় মাস আছে পাঠা দেওয়া হয়েছে, এগুলো কোনো গ্যারান্টি চলবে না। আপনি নেবেন, যদি থাকে বিট যদি থাকে তাহলে হ্যাঁ, তাহলে আপনার কপাল।
জি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটাও তো বড় ছাগল,
জি ভাই, ভাই এটা বড় ছাগল বলতে মাত্র দুই দাঁত দিছে ভাই, দুই দাঁত ভাই, দেখেন দুই দাঁত।
খালি দুই দাঁত। দেখি একটু, এই যে দুই দাঁত, তাও এখনো পরিপূর্ণ উঠেইনি,
হ্যাঁ দাঁত একটু দেখেন, বালি ভাঙছেন। জি জি জি, একবার বাচ্চা দিয়ে দিচ্ছে অলরেডি।
একবার বাচ্চা দিছে না, গতকালকে পাঠা দেখাইছেন ভাই।
আর এটা গতকাল পাটা দেখাইছি ভাই। হ্যাঁ পাটা দেখাইছি ভাই। জি বিটেল জাত।
বিটেল জাত না?
হুম জি জি, হাইট দেখেন মোটামুটি, এটা মোটামুটি আঠাশ ইঞ্চি হাইট আছে ভাই।
কত দাম রাখবেন এটা? আঠাশ ইঞ্চি হাইট আছে, দাম কেমন রাখবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কেউ নিতে চাইলে দাম পড়বে মানে বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা দাম।
জি জি জি, এত বড় ছাগল দেখেন মাস।
প্রিয় দর্শক, এই যে কত বড় ছাগল, হ্যাঁ, এবং পাঠাও দেখাইছে ভাই কালকে নিজেই,
জি জি জি, যে পাটা দেখাইছি ভাই একদম অরিজিনাল বিটেল দিয়ে।
অরিজিনাল বিটেল দিয়ে দেখাইছেন না? এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি জি
ভাই
জি,
আজকের মতো কি এই শেষ না আরো আছে?
না না আছে তো সবগুলো, সবগুলো দেখেন শেষ নেই।
আজকে আর এত দেখানো যাবে না, তাই না?
জি জি জি
তো প্রিয় দর্শক, আমি ধরেন আপনি এটা আমি একটু দেখাই।
জি
ভাই আমি আসার জন্য যে ছাগলগুলো বের করেছিল, এই যে আমি কিন্তু সব ছাগলগুলোও এখনো দেখাইনি, এই যে সব শুয়ে আছে, অনেক সুন্দর শুয়ে আছে।
হুম না না জি
আপনারা ভাইয়ের কাছে সব সময় প্রতি সোমবারে সত্তর আশি একশো দেড়শো পর্যন্ত আপনারা ইয়ে পাবেন, তাই না ভাই?
জি জি
কালেকশন পাবেন। আপনারা প্রতি সোমবারে খামার ভিজিট করবেন, করে আপনারা ছাগল কিনতে পারবেন। কারণ এত ছাগল একটা ভিডিও বড় হলে সবাই দেখে না, যার কারণে আমরা এত ছাগল দেখালাম না।
জি জি
ভাইয়ের কাছে পর্যাপ্ত ছাগল থাকে, এক ঢুকে এক বিক্রি হয়, এক ঢুকে এক বিক্রি হয়, ছাগলের শেষ নাই নাকি ভাই?
জি জি ভাই জি
শেষ নাই। আপনি মনে করছেন এই ছাগলটা বিক্রি হয়ে গেছে আমি পাবো কি না?
হ্যাঁ
না, এ ধরনের ছাগল আরও পাবেন, কালেকশন হতেই থাকবে, বিক্রিও হতে থাকবে, তাই না?
জি জি।
তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।